আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলতে পারেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে পেজ খুলবেন। তো এর জন্য প্রথমেই ফেসবুকে চলে আসবেন, তারপর উপরে থ্রি লাইনে একবার ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন যে উপরে পেজ নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। পেজে আসার পর দেখতে পারবেন যে উপরে ক্রিয়েট নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে গেট স্টার্টে একবার ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পেজ নেম, এখানে আপনারা আপনাদের পেজের যে নামটি দিবেন তা এখানে লিখে দেবেন। পেজের নামটি লেখার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাটাগরি রয়েছে, আপনারা আপনাদের পেজটি যেই ক্যাটাগরিতে খুলবেন সেই ক্যাটাগরিতে এখানে লিখে দেবেন। যদি আপনাদের রান্না হয় তাহলে আপনারা কুকিং দেবেন, যদি আপনাদের ভ্লগিং হয় তাহলে ভ্লগ দিয়ে দেবেন। তো আমি এখানে ক্যাটাগরি দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। আপনারা যদি পেজটি কোনো প্রোডাক্ট সেল করার উদ্দেশ্যে খুলে থাকেন তাহলে আপনারা প্রথমটি সিলেক্ট করে দেবেন, আর যদি না করে থাকেন তাহলে আপনারা দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন যে এখানে প্রোফাইল পিকচার রয়েছে, আপনারা এখানে ক্লিক করে আপনাদের পেজের যে প্রোফাইল পিকচার দিবেন তা আপলোড করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন। আমি নেক্সটে দিলাম। তারপর এখানে ডানে ক্লিক করে দিবেন, আপনাদের পেজটি খোলা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের পেজটি খোলা হয়ে গেল। এখন কিন্তু আপনারা আপনাদের পেজটি আপনাদের মতো করে কাস্টমাইজেশন করতে পারবেন। আপনারা এখানে বায়ো, কভার ফটো এবং সব কিছু এখানে অ্যাড করতে পারবেন, পোস্ট, ভিডিও আপলোড করতে পারবেন। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন।